আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের আলোচনার বিষয় হলো পরিমিতি নিয়ে। পরিমিতির দুইটা অঙ্ক আমরা সমাধান করব। প্রথম অঙ্কটি আসছে আমার জেলা সহকারী শিক্ষা অফিসার সতেরো সালে এবং জাতীয় রাজস্ব বোর্ড আসছে বারো সালে, এবং আমাদের শিটের অঙ্ক যারা আমরা পুনিল স্যারের দ্বারা কোচিং করি। এখন আছে কি যে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো এবং প্রস্থ পাঁচ হলে উহার ক্ষেত্রফল কত? এখন আমরা তো জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু যখন আমার কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং প্রস্থ দেওয়া থাকবে তখন ক্ষেত্রফল বের করলে আবার আগে দৈর্ঘ্য বের করতে হবে, কর্ণ থেকে দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা কর্ণের দৈর্ঘ্য থাকলে কীভাবে দৈর্ঘ্য বের করব সেটা আমাদের বিষয় এখন। তাহলে আমরা দৈর্ঘ্যটা বের করি, যেহেতু আমার প্রস্থ আছে দৈর্ঘ্যটা বের করলে আমার হয়। তো আমরা লিখি যে দৈর্ঘ্য সমান যদি কর্ণ থাকে তখন দৈর্ঘ্য সমান হয়ে যাইয়া রুট ওভার কর্ণ স্কোয়ার কর্ণ স্কোয়ার মাইনাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ দৈর্ঘ্য সমান কর্ণের বর্গ দেওয়া প্রস্থের বর্গ বাদ দেওয়ার পরে যে মানটা থাকবে ওটার বর্গমূলই হবে দৈর্ঘ্য। আবার যদি প্রস্থ না থাকতো তখন আমরা দৈর্ঘ্য বাদ দিয়ে প্রস্থ বের করতাম এভাবে। তাহলে এখানে আমার কর্ণ আছে কত? কর্ণ আছে আমার পনেরো স্কোয়ার মাইনাস প্রস্থ আছে পাঁচ, তাহলে কত হয়? পনেরো বর্গ করলে হয় যায় দুইশো পঁচিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমার হয় কত? দুইশো পঁচিশ দিয়ে পঁচিশ গেলে থাকে দুইশো। এবার আমরা দুইশোর ভাঙাইতে পারি, যেমন একশো গুণ দুই, একশোর বর্গমূল করলে হয় দশ আর রুটের বর্গমূল করলে হয় কত? Root two. তাহলে আমরা কিসের মান পাইলাম? আমরা দৈর্ঘ্যের মান পাইলাম, এটা হইল যাইয়া দৈর্ঘ্য। তাহলে আমরা বের করি, সেটা আমি করলাম। তাহলে আমার ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো যাইয়া দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক মানে মিটার। আচ্ছা, মিটার থেকে মিটার। তাহলে দৈর্ঘ্য আছে কত আমার? টেন রুট টু গুণ আর প্রস্থ আছে কত বইয়ের ভিতরে পাঁচ, তাহলে পাঁচ দশ কেন পঞ্চাশ রুট টু, এই হলো আমার অ্যান্সার। তাহলে মূল কথা কি? মূল কথা হলো যখন কর্ণের দৈর্ঘ্য থাকবে তখন আমার যে কোনো একটা মান বের করতে হবে, হয় প্রস্থ দেওয়া থাকবে না হয় দৈর্ঘ্য দেওয়া থাকবে। তা আমার প্রস্থ আছে কিন্তু দৈর্ঘ্য নাই, তা আমরা কি করব? কর্ণের বর্গ থেকে প্রস্থের বর্গ বাদ দেব, বাদ দেওয়ার পর যে মানটা থাকে ওইটার বর্গমূল করব, যেটা হবে ওইটাই হবে দৈর্ঘ্যের মান। পরে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য প্রস্থ থেকে ক্ষেত্রফল বের করলাম। এবার অন্য একটা অঙ্ক করবো আমরা, সেটা হলো যে তোমার একটি বর্গক্ষেত্রের এক বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? এটা আসছে বিয়াল্লিশতম বিসিএসসি এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরে আসছে বারো সালে। তার প্রশ্নটা আমরা আবার ভালো করে বুঝি যে কি বলছে। একটি বর্গক্ষেত্রের এক বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান অপর একটি বর্গক্ষেত্রের কি পরিসীমার সমান। যেমন আমি পাশে একটা এঁকে দেখাইলাম, যেমন এই একটা বর্গ নিলাম, এর এক বাহু নিলাম এক্স, ঠিক আছে। তাহলে এক বাহু যদি এক্স হয় এর পরিসীমা কত হইবে? ফোর এক্স। এবং যে একটি বর্গক্ষেত্রের এক বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান, এইটার যে পরিসীমা হইছে এইটা হইবে তার এক বাহু, এইটার পরিসীমার সমান অপর একটি বাহু অপর একটি বর্গের এক বাহু। হুম হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত? এই দুইটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত কত, এটা আমরা বের করব। আচ্ছা, এই যে কর্ণের দৈর্ঘ্যের অনুপাতটা আমরা বের করব। আচ্ছা, তাহলে আমরা সমাধান করি। আমি লিখলাম মনে করি মনে করি প্রথম বর্গের এক বাহু, প্রথম বর্গের এক বাহু, তা প্রথম বর্গের বাহু হইবে কি অপর বর্গের পরিসীমার সমান, আর অপর বর্গের পরিসীমা তো ফোর এক্স, তাহলে প্রথম বর্গের এক বাহু হইবে কি এক্স, ফোর এক্স। তারপর দ্বিতীয় বর্গের দ্বিতীয় বর্গের এক বাহু, দ্বিতীয় বর্গের এক বাহু কি হবে? দ্বিতীয় বর্গের এক বাহু এক বাহু হবে এক্স, এবং দ্বিতীয় বর্গের পরিসীমা পরিসীমা কি হবে ফোর এক্স, এবং এই দ্বিতীয় বর্গের এই দ্বিতীয় বর্গের পরিসীমা সমানই হয়েছে কি প্রথম বর্গের এক বাহু। এটাই আমার বলছে যে দ্বিতীয় বর্গের পরিসীমা সমান প্রথম বর্গের এক বাহু। এখানে দ্বিতীয়টার একটা বাহু আছে এক্স, তাহলে পরিসীমা ফোর এক্স, এই ফোর এক্স সমানই পরবর্তী যে বর্গটা নেব তার একটা বাহুই হইবে ফোর এক্স। আচ্ছা, তাহলে প্রথম বর্গের এক বাহু ফোর এক্স, দ্বিতীয় বর্গের এক বাহু এক্স এবং দ্বিতীয় বর্গের পরিসীমা ফোর এক্স, আর এই দ্বিতীয় বর্গের পরিসীমা সমানই প্রথম বর্গের এক বাহু, প্রথম বর্গের এক বাহু। তাহলে আমরা বাহু পাইলাম। এবার আমরা কর্ণ বের করি। এবার আমরা লিখি প্রথম বর্গের কর্ণ, দুইটা বর্গের কর্ণ বের করব। প্রথম বর্গের কর্ণ, তাহলে আমরা তো জানি বর্গের কর্ণের সূত্র কি রুট টু গুণ এক বাহু, রুট টু গুণ এক বাহু। তার প্রথমের বাহু কত বলেন? ফোর এক্স গেল। তারপর লিখলাম আমি দ্বিতীয় বর্গের কর্ণ, ওই রুট টু গুণ এক বাহু, দ্বিতীয় বর্গের কর্ণ কত বলেন? দ্বিতীয় বর্গের এক বাহু কত? এক্স। এ পাশে আমি লিখে দিলাম যে কর্ণ সমান, কর্ণের সূত্র কি রুট টু গুণ এক বাহু, রুট টু গুণ এক বাহু, এটার কর্ণের সূত্র রুট টু গুণ এক বাহু। তাই প্রথমটার বাহু আছে আমার ফোর এক্স, দ্বিতীয়টার বাহু আমার আছে কত এক্স, হুম গেল। এই দুইটা আমরা পাইলাম। এবার এদের অনুপাত বের করব। সুতরাং অনুপাত তো অনুপাত আমি লিখলাম, প্রথমটা লিখলাম যে root two into four x into root two into x. তাহলে এক্স এক্স কাটা, রুট টু রুট টু কাটা, থাকে ফোর, এখানে কিছু থাকে না, তার মানে একটা কি থাকে ওয়ান। তাহলে আমার অ্যান্সার কত? আমার অ্যান্সার হলো যাইয়া ফোর অনুপাত ওয়ান। আরেকবার আমি বুঝাই দিই যে বলছে একটি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের এক বাহু অপর বর্গক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে আমি অপর একটা বর্গক্ষেত্র নিলাম এক্স, এর পরিসীমা কত? Four x. এই পরিসীমা সমানই একটা বাহুর কি একটা বর্গের বাহু ফোর এক্স। তাহলে প্রথম বর্গের এক বাহু ফোর এক্স, দ্বিতীয় বর্গের এক বাহু এক্স, পরিসীমা কত? Four x. তাহলে প্রথম বর্গের কর্ণ রুট টু গুণ এক বাহু, এক বাহু মানে ফোর এক্স, দ্বিতীয় বর্গের কর্ণ রুট টু এক বাহু, এক বাহু মানে কত? এক্স। অনুপাত আমরা দুইটা লিখলাম, যে প্রথমটা এবং দ্বিতীয়টা লিখলাম। Root two x root two x কাটা, থাই ফোর, এখানে কিছু থাকে না, তার মানে কি থাকে? একটা অন থাকে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।